আগরতলা হাওড়া মার্কেটের অবৈধ ব্যবসায়ীদের কড়া হুঁশিয়ারি মেয়র দীপক মজুমদারের। আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে আবারও অভিযান চালানো হবে। শুক্রবার আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে সিটি সেন্টার স্থিত পৌর নিগমের কনফারেন্স হলে গুরুত্বপূর্ণ পৃথক পৃথক দুটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে প্রথমে আগরতলা হাওড়া মার্কেট নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে একটা অংশ অবৈধভাবে ব্যবসা করছে এবং এই ব্যবসার আড়ালে নেশা বিক্রি করা হয়। হাওড়া মার্কেটে অবৈধভাবে ব্যবসা করার জন্য যেসব ব্যবসায়ীদের বিরুদ্ধে শীঘ্রই কঠোর ব্যবস্থা নিতে চলেছে আগরতলা পৌর নিগম। সেই জায়গা থেকে শীঘ্রই অবৈধ ব্যবসায়ীদের তুলে দেওয়া হবে এবং বৈধ ব্যবসায়ীদের জন্য একটি ব্যবস্থাপনা সমৃদ্ধ জায়গা দেওয়া হবে, যেখানে বৈধ ব্যবসায়ীরা হাওড়া মার্কেটে ব্যবসা করতে পারবেন। আগরতলা হাওড়া মার্কেটের অবৈধ ব্যবসায়ীদের বিরুদ্ধে অনেক অভিযোগ জমা হওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। তার পাশাপাশি এদিন আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে মেয়র দীপক মজুমদারের পৌরোহিত্যে, যেখানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের কমিশনার, সদর মহকুমা শাসক, ট্রাফিক পুলিশের আধিকারিক সহ সংশ্লিষ্ট অন্যান্য আধিকারিকরা। এই বৈঠকে সিদ্ধান্ত হয় আগরতলায় আবারও অভিযান চালানো হবে, যেখানে ফুটপাত দখল সহ আগরতলা শহরের গুরুত্বপূর্ণ জায়গায় যানজট সৃষ্টি হচ্ছে, সেখানে অভিযান চালানো হবে এবং বৈধ ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আগরতলা শহরকে যানজট মুক্ত রাখার ক্ষেত্রে এই পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
ব্যবসাটা মেনলি ট্রাফিক দপ্তর উপরে মানুষে, আর বাকিটা আমাদের কর্পোরেশন। ঠিক কার কার ডিউটিটা আমরা সবাই জানি, কিন্তু সবটাই দোষ আসে কর্পোরেশনের উপর, মিউনিসিপ্যালিটি দেখে না। ঠিক আছে, এটা আমাদের তো পাবলিককে দেখার দায়িত্ব আমাদের সবাই। কিন্তু আমাদের উদ্দেশ্য তো আজকে যে শহরে মাননীয় মুখ্যমন্ত্রী অনেকবার হাই লেভেলে মিটিং করেছেন, আমাদেরকে বলেন, নির্দেশ দেন। কালকে রাত্রে আমাদের কথা হয়েছে অনেকক্ষণ, আজকে বোধহয় একটা আলোচনা উনি করেছেন, শহরকে যানজট মুক্ত করা। এক্ষেত্রে প্রতিবন্ধকতা কি? যত্রতত্র গাড়ি রাখা মানুষের ব্যাড হ্যাবিট, ব্যাড প্র্যাকটিস একটা। পার্কিং জোন বা নন পার্কিং জোন কেউ ফলো করে না, বা গাড়ি বা টু হুইলার যেভাবে রাখে শৃঙ্খলা মতন ডিসিপ্লিন মেনে রাখে না। আর সমস্যা হচ্ছে আমাদের হকার, আনঅথরাইজ ভেন্ডার বা হকার যেগুলি, বা যেগুলি অথরাইজ যেগুলিও স্পেসিফিকেশন অনুযায়ী রাখে না। তো শহর পরিষ্কার করতে গেলে আমাদের কর্পোরেশনেরও এই জায়গাটা ক্লিয়ার করার দায়িত্ব আমাদের কিছুটা। আর আপনাদেরও যেমন লিফটিংয়ের বিষয়টা, যেটা ওই এখানে বলার চেষ্টা করেছিলেন, কোথায় রাখেন। আমি যেটা দেখি শহরে, আমি তো প্রায় সময় ঘুরি, সারাদিনই ঘুরি। আমাদের গাড়িগুলি যখন রাখা হয়, অনেকেই যত্রতত্র গাড়ি রাস্তায় রাখে, কিন্তু যখন ফিরি আধা ঘন্টা পরে গাড়িটা ওই জায়গায় থাকে।